আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক সকলে কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কে কোথা দেখতে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। দর্শক আমাদের কাছে এই মুহূর্তে আবারও চলে আসলো Suzuki gixxer monotone একশো পঞ্চান্ন সিসি এই বাইকটা। দর্শক এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, ব্ল্যাক কালারের এই বাইকটা। তো গাড়িটা ঠিক কোন অবস্থায় আছে আসুন দেরি না করে সম্পূর্ণ বাইকটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। দর্শক সামনের গাড়িটা সামনে থেকে দেখতে ঠিকই অবস্থায় আছে, কোথাও স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। <clears throat> মাঠগাটটাও কোথাও স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই। <clears throat> তো দর্শক এক্সট্রা করে একটা রিং স্টিকার লাগানো আছে যাতে করে গাড়িটা সুন্দর দেখা যায়। সামনের টায়ার কন্ডিশনটা ঠিকই অবস্থায় হবে, এটাটিতে আপনারা বিশ থেকে পঁচিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। <clears throat> দর্শক ট্যাঙ্কিটা ঠিকই অবস্থা হবে, কোথাও স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। সাইলেন্সার পাইপটা ঠিকই অবস্থা হবে, কোথাও স্পট স্কেচ দাগ নাই। দর্শক গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা ঠিকই অবস্থায় হবে, ইঞ্জিনের একটা নাটই পর্যন্ত খোলা হয় নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনারা যতক্ষণ এসে যত খুশি চেক করে যতক্ষণ খুশি চেক করে আমাদের কাছে নিতে পারবেন। দর্শক গাড়িটা পেছন সাইড থেকে দেখতে ঠিক অবস্থা হবে, পেছনের টায়ার কন্ডিশনটা এরকম হবে। এটাটিতে আপনারা দশ থেকে পনেরো হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। দর্শক গাড়িটা পেছন সাইড থেকে দেখতে ঠিক এই অবস্থায় হবে, বাম সাইড থেকে দেখতে গাড়িটা ঠিক এই অবস্থায় হবে, কোথাও কোনো স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই। দর্শক গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা বাম সাইড থেকে দেখতে ঠিকই অবস্থা হবে, এখনও সম্পূর্ণ আনটাচ একটি বাইক। দর্শক গাড়িটা মোটামুটি ঠিকই অবস্থায় হবে, চাপাটা যেটা যেখানে কাজ করার কথা সেটা সেইখানে কাজ করতেছে, ডান পাশের চাপাটাও যেটা যেখানে কাজ করার কথা সেটা সেইখানে কাজ করতেছে। দর্শক রান করছে হচ্ছে বাইকটা নয় হাজার চারশো আটাশি কিলোমিটার, একেবারে জেনুইন কিলোমিটার চলা। আপনারা এসে দেখে শুনে বুঝে যতক্ষণ চেক করে নিতে পারবেন, যতক্ষণ ইচ্ছা চেক করে নিতে পারবেন। দর্শক এটা হচ্ছে এখন ডিজিটাল প্লেট আসে নাই, আমরা প্লেট আর একবারে নাম চেঞ্জ করে আপনাদের দিব। দর্শক এই বাইকটার পেপারসের মেয়াদ আছে হচ্ছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। দর্শক এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই কথাবার্তা বলার সুযোগ আছে। দর্শক এই বাইকটা এই ভিডিওটা যে এখন আপনারা যদি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, পুরাতন bus terminal, Ashik bike gallery. আসসালামু আলাইকুম।